নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রেসিপি না, কিন্তু মানে রান্নারই একটা মানে ভিডিও আমি দেখাবো। তো আজকে আমি মানে খুবই একটা মজাদার আর একটা মানে টিপস জানানোর জন্য আপনাদের কাছে আমি ভিডিওটা করছি। তো আজকে আমি দেখুন হাফ লিটার মানে 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। তো এই 500 গ্রাম দুধ আমি জাল দেব। আমরা কিন্তু দুধ জাল দিলে অনেক সময় কি একটু এদিক ওদিক হলেই কিন্তু দুধটা উতরে পড়ে যায়। তো আজকে আমি এমনভাবে দুধটাকে জাল দেব যে আপনি ঘন্টা আধা ঘন্টা এদিক ওদিকও চলে যাবেন, কিন্তু দুধ কোনো রকমভাবে উতরাবে না, উতরে পড়বেও না। কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটা মজাদার ভিডিও। তো দেখুন আমি কিভাবে দুধটা জাল দিচ্ছি, একদমই উতরে পড়বে না, কিন্তু দুধটা পুরো ফুটবে, বয়েল হবে, সব কিছু হবে। আমি কিভাবে করছি সেটা দেখতে থাকুন। বন্ধুরা, দুধটা জাল দেওয়ার জন্য আমি এখানে একটা বাসন নিয়ে নিয়েছি। তো দুধটাকে কেটে আমি কিছুটা দুধ এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন কিছুটা দুধ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটা বাটি বসিয়ে দিচ্ছি। তো দেখুন এই দুধের মধ্যে একটা বাটি আমি খালি বাটি বসিয়ে দেবো। তো বাটিটা কিন্তু ভাসছে, বাটিটা কিন্তু ভাসলে হবে না, বাটিটাকে ভারী অবস্থায় নিচে ঢুকিয়ে দিতে হবে। তো দেখুন দুধের মধ্যে আমি এই বাটির মধ্যে আমি দুধ ঢেলে দিচ্ছি। আর একটু ছোটো বাটি দিলেও হতো, তো যাই হোক হবে। তো দেখুন দুধটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে গরম করতে বসাবো। দেখুন বন্ধুরা, গ্যাসটাকে আমি এখন অন করে দিয়েছি। তো দুধটাকে আমি এখন জাল দিয়ে নেব। একটা দুধ জাল দিতে অন্তত 5 মিনিট লাগবে। তো 5 মিনিট দেখতে থাকুন, দুধটা এইভাবে জাল হতে থাকুক। যখন উতরাবে দেখবেন দুধ কিন্তু একদমই উতরে পড়বে না। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু উতরানো শুরু করেছে। আর এখন আমরা দেখব দুধটা বাইরে উতরে পড়ে কি না। তো দেখুন দুধটা কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। শুধু শুধু দেখার অপেক্ষা, মানে দুধটা উতরে পড়ছে কি না। দুধটা কিন্তু পুরো ফুটছে।
তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু পুরো ফুটে গেছে, কিন্তু উতরে বাইরে পড়ছে না। তো দেখুন দুধটা কিন্তু জাল হয়ে যাচ্ছে, দেখুন দুধটা কিন্তু একদমই উতরে পড়ছে না। তো দেখুন ওটা কিন্তু বাসনের মধ্যেই কিন্তু দুধটাকে ফুটছে, কিন্তু উতরে পড়ছে না। দেখুন, দেখেছেন? এবার আমরা দেখুন বাটিতে মানে বাটিটাকে তুলে দেব। তো বাটিটা দেওয়ার কারণেই কিন্তু দুধটা উতরে পড়ছে না। তো এবার কিন্তু আমরা বাটিটাকে তুলে দেব। তো বাটিটাকে তুলে দিয়ে দেখব মানে দুধটা উতরে পড়ে, দুধ দেখবেন দুধটা কিন্তু উতরে পড়ে যাবে। তো এবার আমি বাটিটা তুলে দিচ্ছি।
মা, টুম্পা মাসি।
তো এবার আমি দুধটাকে দেখুন জাল দিয়ে দিচ্ছি। এবার কিন্তু বাটিটা তুলে দিয়েছি। আর এবার দেখুন কিন্তু দুধটা কিন্তু উতরে, দেখুন উতরে যাচ্ছে, দেখুন উতরে কিন্তু পড়ে গেল, পড়ে যায়নি সরি, আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। তা কিন্তু আপনারা এই দুধটাকে বসিয়ে কিন্তু আবার এদিক ওদিক চলে যাবেন না 2-3 ঘন্টা কাজ করে আসি বলে। তো এইভাবে রাখলে কিন্তু দুধ নিচেই পুড়ে যাবে, কিন্তু উতরাবে না, কিন্তু বাসন কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে যদি ছেড়ে কোথাও চলে যান। আপনি দুধটা বসিয়ে দিয়ে ওই একটু জামা প্যান্ট তুলে নিয়ে আসলেন, দুটো বাসন ধুয়ে নিলেন, তারপরে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিলেন, এইগুলো করতে পারেন। কিন্তু বেশিক্ষণ রাখলে কিন্তু তখন আবার মানে দুধটা কিন্তু পুড়বে না, পড়ার কোনো চান্স নেই, পড়বেই না, আমি গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলছি। কিন্তু বাসনটা অনেকক্ষণ রেখে দেওয়ার ফলে কিন্তু দুধটা শুকিয়ে কিন্তু দুধটা কিন্তু পুড়ে, বাসনটা কিন্তু পুড়ে যাবে, দুধটাও পুড়ে যাবে। তো আজকের এই টিপসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু একটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।